কাল কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় যখন মানুষ সবাই কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, ওই জায়গায় যখন মানুষ দলে দলে যখন উঠতে থাকবে, তখন ওই জায়গায় যে অবস্থাটা হবে, আর যখন আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কার্যক্রম যখন শুরু করবেন, আর ওই বিচারের কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, আর ওই বিচারের দিন যখন মানুষ যখন মুক্তি পেয়ে যাবে, বিনা হিসাব জান্নাত পেয়ে যাবে, সেই কি প্রকৃত সফল কাম। এজন্য আসুন, আমরা যদি প্রকৃত সফল কাম হতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুমিনুন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون, তারাই প্রকৃত সফল কাম। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা কি করে নামাজের মধ্যে কি হয়, বিনয়ী হয়। নামাজের মধ্যে সে কি করে, বিনয় অবলম্বন করে কি করে নামাজ আদায় করে। দেখবেন আমাদের সমাজে বর্তমানে নামাজের প্রতি মানুষের এত অনীহা ভাব আসে। নামাজের কথা যখন বলা হয় তখন আর সে কি করে না, ওই কথার মধ্যে আর সে কি পাত্তা দেয় না। তার এই কথাটা শুনতে এত কষ্ট হয়, এত বোরিং লাগে, এত খারাপ লাগে এই নামাজের কথাটাই বললে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার এই নামাজেরই হিসাব কি করবেন, নিবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ যখন মানুষদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, তখন সর্বপ্রথম বলবেন যে দুনিয়াতে তোমাকে হায়াতে দিয়েছিলাম, 50, 60, 70 বছরের জিন্দেগি দিয়েছিলাম, সেই 50-60 বছরের হায়াতে জিন্দেগিতে তুমি কি করেছিলাম, নামাজের হিসাব দাও। তখন বান্দা যদি দুনিয়াতে নামাজ না পড়ে, নামাজের প্রতি যদি যত্নবান না হয়, তাহলে ওই দিন বান্দা আটকা পড়ে যাবে, আল্লাহর কাছে সে কোনো জবাব দিতে পারবে না। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কি করতে হবে? নামাজের প্রতি যত্নবান হইতে হবে। আল্লাহ যখন বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আল্লাহ যখন বলবেন ইকরা কিতাবাক, এই নাও তোমার কিতাব, কিতাবটাকে তুমি পাকড়াও করে ধরো, কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার কিতাবটা তুমি নাও, আর এই কিতাবটা, এই হিসাবটা করার জন্য তুমি নিজেই যথেষ্ট। ওই দিন আর আপনার আমার হিসাব করার জন্য দ্বিতীয় কোনো কি লোক লাগবে না, সে নিজেই যথেষ্ট। এজন্য ওই দিন যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যদি ধরা পড়ে যাই, এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে বিনা হিসাব জান্নাত দান করুন। কিন্তু আমরা এই দোয়াটাও করি না এবং আমরা আল্লাহ থেকে কি অনেক দূরে সরে গেছি। যেমন দেখুন, একজন মানুষ সে যদি পরিপূর্ণ মুমিন হতে চায়, সে শুধু মুসলমান হলেই, মুসলমানের ঘরে জন্ম নিলেই সে কি প্রকৃত মুমিন হওয়া যায় না। এই প্রকৃত মুমিন হতে হলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের যত আহকাম, যত নির্দেশ, ফরজ বিধানগুলো আছে, এগুলো আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ কি করতে হবে? পালন করতে হবে। যেমন দেখুন, কোন মানুষ যদি এই পবিত্র কোরআন কালামুল্লাহ শরীফের যদি সংস্পর্শে যদি চলে আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের সম্মান মর্যাদা অনেক উঁচু করে দেন। যেমন দেখুন, এই পৃথিবীতে অসংখ্য অগণিত বই অনেক লেখালেখি হয়, কিন্তু প্রত্যেকটা বই যখন লেখা হয় তখন যে ব্যক্তি লিখেন, লেখক যিনি, উনি ওই কিতাব, ওই বইটা লেখার সময় উনি কি করেন, এক জায়গায় লিখে দেন, প্রিয় পাঠক বৃন্দ, আমার এই বই যে আমি যে লিখেছি, আপনারা পড়ার পর যদি কোনো ভুল ত্রুটি যদি পান, তাহলে আমার নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা কি করবেন, আমাকে কল করবেন আর ভুলটা ধরাইয়া দিবেন। আমি কি করব, পুনরায় যখন আবার আমার বইটা সাফা করব তখন আমি এটা সংস্কার করে নিব। কিন্তু দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা কিতাব, এমন একটা বই ধরাইয়া দিলেন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এটা হলো হরফে মুকাত্তাআত, এটা বিচ্ছিন্ন হরফ, যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি রাসূলও জানতেন তাহলে আমাদেরকে কি করতেন, জানা দিতেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। সর্বপ্রথম আল্লাহ বলেন, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো কি নাই, ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংকোচ নাই। হুদাল লিল মুত্তাকিন। আর এই কিতাবটা কি মুত্তাকিদের জন্য কি হেদায়েত। এই কিতাবটা যে অনুসরণ করবে, সে যে অনুকরণ করবে, তার জন্য এটা কি হেদায়েত। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
النور। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই যে কিতাব, এই কোরআন আমি কি জন্য দিয়েছি? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। মানুষ যখন অন্ধকার জগতে কি নিমজ্জিত হয়ে যাবে, মানুষ যখন অন্ধকার জগতে যখন ঢুকে যাবে, এই কোরআন যখন মানুষকে কি করবে? অন্ধকার জগৎ থেকে বের করবে। এখন কিভাবে বের করবে? যদি মানুষ এই কোরআনটাকে কি করে, সঠিকভাবে ফলো করে, এই কোরআনটাকে যদি সে ফলো করে, আর এই কোরআনটাকে তার বাস্তব জীবনের সাথে সে যদি কি করে, মিলাইয়া ফেলে, তাহলে ওই ব্যক্তি কি অন্ধকার জগৎ থেকে সহজেই বেরিয়ে আসতে পারবে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনের সংস্পর্শে আসতে হবে। আমাদের সমাজে দেখবেন এখন এই কোরআনটা কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য এটা কি নির্ধারণ করা হয়েছে। যেমন দেখবেন কেউ যদি মারা যায় তাহলে এই কোরআনটা পড়া হয়, অথবা বিশেষ কোনো দিন যদি আসে তাহলে এই কোরআনটা তেলাওয়াত করা হয়, অথবা রমজানে আমাদের এই সমাজে দেখা যায় রমজান মাস আসলে মানুষ ওই কি উপরের ট্রং থেকে কি করে কোরআনটা নামায়। সারা বছর এই কোরআনের সাথে কি কোনো সম্পর্ক নাই, কোরআনটায় দুলু ধরে গেছে, গুনে পড়ে গেছে। কিন্তু আমরা ছোটবেলায় দেখতাম, আমরা যখন মক্তবে যাইতাম, কোরআনের শব্দ শুনে আশেপাশে মানুষ যখন ফজরের পর ঘরের বারান্দায় বসে যখন কোরআন তেলাওয়াত করত, এই কোরআনের শব্দ শুনে আমাদের ঘুম ভাঙত, আমরা কি করতাম, মক্তবে যাইতাম। কিন্তু ওই দিন আর এখন নাই, কারণ আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। আর যদি কোনো মানুষ এই কোরআন থেকে যদি দূরে সরে যায়, তাহলে সে কি কখনো অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারবে না। এই কোরআন মানুষকে কি ইজ্জত দেয়, আবার ওই কোরআন মানুষকে কি করে, বেইজ্জত করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ইজ্জত দেন, আবার কাউকে বেইজ্জত করেন। আপনারা বেশি দূর না, অতীতে আপনারা দেখছেন, শুনছেন, যে মানুষ মানুষের প্রতি জুলুম করতে করতে সীমা অতিক্রম করে ফেলছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যারা জুলুম করে ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, ছাড় দেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেন না, কারণ ওই রশিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন পাকড়াও করেন, ধরেন, তখন কি এক মিনিটে লাগে না ইজ্জত? যে ব্যক্তিকে ইজ্জত দিয়েছিলেন ওটাকে আবার বেইজ্জত করে কি নামায় দেন। এজন্য প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন, উদ্দেশ্য অবশ্যই একটা আছে। যেমন আমরা আমাদের যে জীবনটাকে আমরা অতিবাহিত করতেছি, আমাদের ভবিষ্যতে সবার একটা কি আছে, প্ল্যান আছে যে আমরা সামনে দিয়ে কি করব, কিভাবে আমি সফল হব, কিভাবে কোন কাজ করলে আমার জীবনে সুখ শান্তি সফলতা আসবে। আমরা প্রতিনিয়ত এই চিন্তাটা করি। কিন্তু এই জিনিসটা আমরা চিন্তা করলাম না যে এই দুনিয়ার জিন্দেগি তো আমাদের কিছু না, এটাই তো আমাদের পার্থিব জীবন। যেমন ফর এক্সাম্পল, দুনিয়াতে যখন আমরা পরীক্ষা দিতাম, আমাদের বাচ্চা কাচ্চা যখন পরীক্ষা দেয়, ওই পরীক্ষার হলের মধ্যে কোন শিক্ষক, কোন টিচার ওই স্টুডেন্টকে বলে না, বাবা তুমি লিখো না কেন, আপনি যদি লিখেন তাহলে আপনার কি হবে, লাভ হবে, আর যদি না লিখেন তাহলে কি আপনার ক্ষতি হবে, যখন রেজাল্ট বের হবে আপনি ফেল করবেন, আর যে লিখবে ভালো লিখবে তার জন্য কি হবে, রেজাল্ট ভালো হবে, সে দুনিয়াতে কি সফল একজন ছাত্র হিসাবে কি করবে, সমাজে মানুষ তাকে সম্মান দিবে যে অমুকের ছেলে অমুক একটা ভালো রেজাল্ট করেছে, এজন্য মানুষ তাকে বাহ বাহ দিবে। কিন্তু আপনি এই দুনিয়ার জীবনটাকে একটু সুন্দরভাবে, একটু ভালো খাবার জন্য, একটু ভালো থাকার জন্য আপনি একটু পরিশ্রম করতেছেন, কিন্তু আপনার গোটা জিন্দেগি যেখানে কি যাওয়ার পর আর কি হবে না, মৃত্যু হবে না, ওই কবরের জিন্দেগি আপনি একবারও চিন্তা করেন না। কত মানুষ আপনার এই হায়াতে, এই বয়সে আপনি অনেক মানুষ আপনি কবরে রেখে আসছেন, কবরে যখন রাখলেন, কবর পর্যন্ত যখন গেলেন, ততক্ষণ পর্যন্ত আপনার অন্তরের মধ্যে একটা ভয় কাজ করে, যাহারে ওই মানুষটা এতদিন ওই একটু আগে আমার সাথে ছিল, আমার সাথে গল্প করছিল, আমার সাথে চা খাইলো, কিন্তু আজকে এই এক ঘন্টার ব্যবধানে সে আজকে কি দুনিয়াতে নাই। কিন্তু যখন আমরা কবর থেকে যখন এক 10 গজ সরে আসি, তখন আমরা এই মৃত্যু, এই কবর নামক জিন্দেগি আমরা ভুলে যাই। এজন্য আমাদের সর্বপ্রথম টার্গেট থাকতে হবে যে কবরের জিন্দেগি যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যখন হাসরে মাহশরের ময়দানে যখন দাঁড় করাবেন, যখন বিচারের কার্যক্রম শুরু হয়ে যাবে, ওই জায়গায় যেন আমরা একজন সফল মুমিন হিসাবে দুনিয়াতে থাকতে আমরা কি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলাম এবং সফল মুমিন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই দিন বলেন যে বান্দা যাও, আমি তোমাকে কি করে দিলাম, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
ওই দিন আফসোস করলে হবে না। আফসোস করার জায়গা এই দুনিয়ায়, এই জায়গায় আপনাকে আফসোস করতে হবে। কি আফসোস করতে হবে? যে আমি যে পরকালে যাব, কি নিয়ে যাব? ওইখানে গিয়ে যদি আপনি বলেন যে আল্লাহ, আরেকটা বার আমাকে সুযোগ দেন, দুনিয়াতে একটু সময় দেন, যদি এইবার যদি আমাকে যদি দুনিয়াতে আপনি দেন, তাহলে আমি কি করব? পরিপূর্ণভাবে আপনার দ্বীন মেনে আপনার ইবাদত বন্দেগী করে আমি কি করব? আবার কবরে চলে আসব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولو ترى إذ وقفوا على النار فقالوا يا ليتنا نرد ولا نكذب بآيات ربنا ونكون من الموقنين.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, ওই দিন যদি আফসোস করো তাহলে কোনো কাজে আসবে না। আফসোস যদি করতে হয়।